ওভারব্রিজ নির্মাণ করতে হবে। রেল দপ্তরকে ওভারব্রিজ নির্মাণ করতে হবে।
রেলওয়ে রাস্তার উপর ওভারব্রিজ বসানোর দাবি নিয়ে এলাকাবাসীদের বিক্ষোভ। মেন রাস্তার উপর দিয়ে ওভারব্রিজ না থাকায় সমস্যায় পড়তে হচ্ছে স্থানীয় জনগণ থেকে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী এবং বাজারে আসা যাওয়া নিত্যযাত্রী ও যানবাহন চালকদের।
স্বার্থে ওভারব্রিজ করতে হবে। জনগণের স্বার্থে ওভারব্রিজ করতে হবে।
দীর্ঘদিন ধরে ত্রিপুরার কুমারঘাট থেকে কেএন রোড হয়ে একলব্য স্কুল হয়ে মাছমারা যাওয়ার মেন রাস্তার উপর ওভারব্রিজ না থাকায় সমস্যা হচ্ছে। তাই আজ রবিবার কুমারঘাট কেএন রোড এলাকার স্থানীয় জনগণ একত্রিত হয়ে রেলওয়ে রাস্তার উপর সকাল থেকে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে। তাদের দাবি যদি রেল দপ্তর অতি সত্বর পূরণ না করে, তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন। বর্তমান রাজ্য সরকার ও কেন্দ্র সরকার যৌথ আকারে অতি সত্বর তাদের সমস্যা পূরণ করার দাবি জানান। তারা জানান, এই ওভারব্রিজের ডিমান্ড নিয়ে বিগত 2015 সাল থেকে তৎকালীন ঊনকোটি জেলা শাসক ও উত্তর পূর্বাঞ্চলের লামডিং রেল ডিভিশন, তৎকালীন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, স্থানীয় প্রাক্তন বিধায়ক সমীরণ মালাকারের কাছেও এলাকাবাসীর তরফ থেকে লিখিত আকারে দাবি জানিয়েছেন, কিন্তু কোনো কাজের কাজ হয়নি। তাই ফের এই ওভারব্রিজের দাবি নিয়ে এলাকার স্থানীয় জনতা ও পার্শ্ববর্তী গ্রামের মানুষ সরব হয়েছেন।
কই যাইবেন?
আমি মাছ মারা যাওয়ার উদ্দেশ্যে আইছি, প্যাসেঞ্জার লইয়া, চাউল লইয়া রে বা। ওদিকে তো আইয়া এখন ঠেকছি আমি।
কোন এলাকাতে আইয়া?
ওইদিকে যাইতাম, কেন্দ্রের এদিকে যাইমু মাছ মারা, আমার বাড়ি উত্তর কুমারঘাট।
হ্যাঁ, তো কেন আটকা পড়ছেন?
ওই তো রাস্তার লাগি যাইতে পারতাম না, গাড়ি লইয়া ঠেকি গেছি।
এখানে কি রাস্তা নাই?
রাস্তা নাই, এদিকে যাইতে পারতাম না তো।
কোন রাস্তা থেকে, কোন রাস্তাতে আটকা পড়ছেন?
ওই তো কেন্দ্র যাওয়ার রাস্তার এখানে মুখো।
রেলওয়ে রাস্তা?
রেলওয়ে রাস্তা।
এখানে কি মানে এই রাস্তার উপর দিয়ে যাওয়া যায় না?
না, আগে যাওয়া যায় তো, এখন যাওয়া যায় না।
পাথর উঠাই লিছে।
ও, এখানে কি এর জন্য সমস্যাটা হইতেছে?
এখানে পাথর টাথর সব উঠাইছে তো আগে, আগে তো যাইতাম এদিকে, এখন তো যাইতাম পারি না।
ও।
ব্রিজের দরকার, ওভারব্রিজ।
তো
এখানে একটা ওভারব্রিজ হলে তো সুবিধা হইতো পাবলিকের, গ্রাম মানুষের।
ও। আজকে দেখতে পেলাম এখানে এলাকাবাসী বিক্ষোভ করতেছে।
হ্যাঁ, বিক্ষোভ করতে আছে, আমার গাড়িটা আটকে
তো তারাও কি ওই এই ডিমান্ড নিয়ে বিক্ষোভ করতেছে?
হ্যাঁ, এই ব্যাপারেই।
তো আপনি একজন যান চালক হিসেবে কি বলবেন?
আমি তো এই তো দুঃখ, এখন আইয়া তো আমি ঠেকছি, এখন ভাড়াও পাইতাম না, প্যাসেঞ্জার লই কেন লামাইয়া দিমু, তারারে যাইমু কেমনে লইয়া?
তো কি বার্তা দিতে চাইবেন?
আমি কইতে আছি এখানে একটা ওভারব্রিজ হোক।
সরকারের কাছে আবেদন।
সরকারের কাছে আবেদন রইল এটা।
থেকে আইতাছে।
আচ্ছা, কই যাইবেন?
যামু কুমারঘাট।
আচ্ছা, এখানে গাড়ি নিয়ে কেন দাঁড়িয়েছেন?
এই তো আমার তো জানা নাই এইদিকে যে ওভারব্রিজ নাই, যে এখানে আটকে গেছি গিয়া, ওখান গিয়া আমি গাড়ি আটকে গিয়া এখানে কোন দিকে যাবো, এটা বিকল্প কোনো রাস্তায় জানতাছি না গিয়া, ওখানে এটা লেগে গিয়া দাঁড়াই রয়েছি কেন?
মেন সমস্যা মানে কি এর জন্য হইতেছে?
মেন সমস্যা তো ওই তো দেখেন, এইদিকে তো আগে রাস্তা আসলো, পুরান রাস্তা আসলো, এখন তো ব্রিজও নাই, কিচ্ছু নাই, কিচ্ছু দিছে না, এখন কেমনে কিতা করে গিয়া বাইরে হই আমার তো
আগে তো রেলের উপরে দিয়ে গাড়ি যাইতো, আমরা তো রেলের উপরে দিয়ে যাই মুখ হয়েছিল আইছি, এখন তো গাড়ি আটকে গেছে, গাড়ি আগেও যায় না, পিছনে যায় না, দেখাদেখি করতেছি।
মানে এখানে একটা ব্রিজ করে দিলে সুবিধা হইব আপনাদের জন্য, গাড়ি বা গাড়ি নিয়ে যাতায়াত করতে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবং এলাকাবাসীর জন্য সুবিধা হবে।
সুবিধা হইব।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম আশিস চাকমা।
আজকে কুমারঘাট কেন রোড দীর্ঘদিনের আমাদের রেল লাইনের উপর দিয়ে ওভারব্রিজ করার দাবিতে আজকে আমরা এখানে জড়ো হয়েছি। এই দাবি আমরা 2015 থেকে এই দাবি আমরা করছি এবং এখানকার যে স্থানীয় কর্তৃপক্ষরা আছেন, প্রত্যেকে আমাদেরকে কথা দিয়েছেন ওভারব্রিজ করবেন, কিন্তু আজ পর্যন্ত আমাদের কোনো এই ওভারব্রিজ করা হয় নাই। তার জন্য আমরা আজকে আন্দোলনে এসেছি। আগামী দিনে আরও আমরা দীর্ঘ আন্দোলনে যাব এবং রেল অবরোধ করতে আমরা বাধ্য হব। সরকারের কাছে এটাই আমাদের দাবি।
আপনারা কয়টা থেকে বসছেন এখানে?
আমরা আজকে 8টা থেকে এখানে বসেছি।
এখন ঘড়ির কাঁটা কয়টা বাজছে?
10টা, 10:30।
10টা। 2.5 ঘন্টা অবধি এখানে আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন, তো রেল দপ্তরের তরফ থেকে কেউ আইছে?
দেখাচ্ছি। না, কেউ এসেছে না।
এখন অবধি আপনাদের কেউ আশ্বস্ত করছে না?
আশ্বস্ত করেনি।
যদি রেলওয়ে দপ্তর থেকে যদি আপনাদের ডিমান্ড পূরণ না করে, তাহলে আপনাদের
তাহলে আমরা রেল অবরোধ করতে বাধ্য হব।
আগামী দিনে এই স্টেপ নেবেন
এই আপনারা? স্টেপ নেব।
আমাদের যেটা ডিমান্ড আজকে, সেটা আমাদের অনেক দিনের, প্রায় 2015 ইংরেজি থেকে আমরা একটা আন্দোলন করে এসেছি, বা আমাদের এই কেন রোডবাসীদের যে একটা অবস্থা, এই রাস্তাতে একটা ওভারব্রিজের দাবিতে আমরা দীর্ঘদিন যাবৎ আমরা সরকারের নিকট আমরা দাবি জানিয়ে এসেছি এবং লামডিং ডিভিশনের এজিএম এবং গুয়াহাটির জেনারেল ম্যানেজার এবং লোকাল কর্তৃপক্ষ, নগর পঞ্চায়েতের চেয়ারম্যান এবং আমাদের ঊনকোটির ডিএম, এসডিএম এবং আমাদের পঞ্চায়েত কর্তৃপক্ষ সবার কাছে আমরা রিপ্রেজেন্টেশন দিয়েছি যে আমাদের ওভারব্রিজের দরকার। ওভারব্রিজ না হলে আমাদের এদিকে যাওয়া আসা নিত্যদিনের, তারপরে গাড়ি চলাচল এই পথের ভীষণ অসুবিধা হচ্ছে। এছাড়া এখানে যে তারা একটা রাস্তা, একটা অল্টারনেটিভ যে রাস্তা করেছে, সে রাস্তা দিয়েও বর্তমানে চলা মুশকিল। এখানে একটা গাড়ি আসা বা আমাদের যাওয়া আসা ভীষণ কষ্টকর। আজকে আমরা এলাকাবাসীরা জড়ো হয়েছি। আজকে আমাদের এই এলাকাতে এই পথ দিয়ে আজকে আমাদের একলব্য স্কুলের স্টুডেন্ট এবং দেবলি, পাচেন্দ্রপাড়া, শেরমন, নীলকুমারপাড়া, প্রায় পাঁচ হতে সাতটা গ্রামের মানুষ আমরা এই রাস্তা দিয়ে আমরা যাওয়া আসা করতে আমাদের ভীষণ অসুবিধা। এছাড়া আজকে আমরা এখানে, যেখানে আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি, এখানে 2000 10 সাল থেকে এখন অবধি প্রায় ছয় থেকে সাতজন মানুষ আজকে এই রাস্তার উপর মারা গেছে। এবং এখানে একটা 2014-তে একটা গাড়িও অ্যাক্সিডেন্ট হয়ে প্রায় এখানে স্পট ডেড, এবং গাড়ির সঙ্গে যে যাত্রী ছিল, মাল বোঝাই গাড়ি ছিল, এটাও মারা গেছে। এই সম্বন্ধে রেল কর্তৃপক্ষের কোনো একটা, মানে, একটা কিছু নেই, কোনো একটা হ্যান্ডেল নেই। আমরা রেল কর্তৃপক্ষের কাছে অনেকবার আমরা দাবি জানিয়ে এসেছি, তাদের কোনো কিছু নেই, আমাদের কোনো একটা রেসপন্স দিচ্ছে না। আমরা এবার এই আজকে যে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আজকে কিছুদিনের মধ্যে আমাদের যদি ওভারব্রিজ যদি এখানে যদি স্যাংশন না হয়, তাহলে আমরা আজকে রেল অবরোধ আমরা করতে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।